আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি দেখো H S C chemistry first paper chapter three মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই অধ্যায়ের যে মৌলের পর্যায় সারণীটা ছন্দে ছন্দে আমরা কৌশলের সাথে সম্পূর্ণ মনে রাখতে পারি সেই টেকনিকটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এইখানে আমরা একটা পর্যায় সারণী খুব সুন্দরভাবে লিখে রেখেছি এবং আমরা যেই মানে টেকনিকের সাহায্যে এই পর্যায় সারণীটাকে মনে রাখবো সেই কৌশলটাও আমি হচ্ছে বাংলা এখানে লিখে রেখেছি। এখন আমরা এই কৌশলটা অবলম্বন করে এইখানে মৌলগুলোকে লিখে এই পর্যায় সারণীটাকে পূর্ণ করে দেব, ঠিক আছে? এখন তোমরা একটু ফলো করো, দেখো আমি হচ্ছে মানে কিভাবে মানে এই ছন্দগুলা বলি এবং সেই ছন্দগুলার সাহায্যে এই পুরা পর্যায় সারণীটাকে পূর্ণ করি। দেখো প্রথমে আমরা হচ্ছে এক নাম্বার গ্রুপের কথা চিন্তা করি। আমরা এই পর্যায় সারণীটাকে মূলত গ্রুপ ওয়াইজ, অর্থাৎ এই অংশটাকে এই অংশটাকে আমরা হচ্ছে গ্রুপ ওয়াইজ মানে হচ্ছে ছন্দের সাহায্যে লিখছি। আর নিচের দিকে দেখো ল্যান্থানাইড এবং অ্যাক্টিন অ্যাক্টিনাইড যে সিরিজটা আছে এই দুইটা সিরিজ আমরা হচ্ছে পর্যায়ের মতো করে মনে রেখেছি। এখন আমি হচ্ছে তোমাদের প্রথম থেকে মানে উপরের অংশ যেটা এই অংশটা খুব সুন্দরভাবে ভরাট করে বা পূর্ণ করে দেখাচ্ছি। ওকে, দেখো এইখানে আমরা হচ্ছে এই যে যে এক নাম্বার গ্রুপটা আছে এই এক নাম্বার গ্রুপে আমরা মানে যে ছন্দটার সাহায্যে যে ছন্দটার সাহায্যে মনে রেখেছি সেটা হচ্ছে হাই লি না কে রুবি সেচে ফেলেছে। অর্থাৎ এই যে যে ছন্দটা আমরা বললাম এই ছন্দের সাহায্যে এই পুরা মানে এখানে যে সাতটা মৌল আছে সেই মৌলগুলোকে খুব সুন্দরভাবে আমরা বসাতে পারি। দেখো প্রথমে আমরা হচ্ছে হাইড্রোজেন, এখানে আমরা হচ্ছে এক নাম্বার যে মৌল সেটা বসাবো। এরপরে দেখো লি না মানে হচ্ছে লিথিয়াম, এরপরে হচ্ছে না মানে কি সোডিয়াম এন এ না, এরপরে হচ্ছে কে পটাশিয়াম, এরপরে হচ্ছে রুবি আরবি রুবিডিয়াম, এরপরে হচ্ছে সেচে দিয়ে আমরা মনে রেখেছি সিএস অর্থাৎ সিজিয়াম, এরপরে দেখো ফেলেছে অর্থাৎ এইখানে হচ্ছে এফ আর, এটা হলো ফ্রান্সিয়াম। এরপরে দেখো দ্বিতীয় যে গ্রুপটা আছে এই গ্রুপটা আমরা হচ্ছে কিভাবে মনে রেখেছি, এইখানে আমরা হচ্ছে ছন্দটা যে যে ছন্দটা ব্যবহার করেছি সেটা হলো বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। এইখানে আমরা হচ্ছে এই ছন্দটা ব্যবহার করেছি। এই ছন্দের সাহায্যে আমরা খুব সুন্দরভাবে এইগুলা কি করতে পারি, পূর্ণ করতে পারি। দেখো প্রথমেই হচ্ছে আমাদের কি বিই, বিরিয়ানি দিয়ে আমরা হচ্ছে বিই অর্থাৎ বেরিলিয়াম, এরপরে হচ্ছে মোগলাই দিয়ে এমজি অর্থাৎ ম্যাগনেসিয়াম, এরপরে হচ্ছে কাবাব ক্যালসিয়াম সিএ, এরপরে সরিয়ে এসআর স্ট্রনশিয়াম, এরপরে হচ্ছে বাটিতে।
দেখো সরিয়ে, এই যে এসআর দিয়ে আমরা হচ্ছে সরিয়ে, এরপরে বাটিতে অর্থাৎ এইখানে হলো আমাদের বিএ, বিএ এটা দিয়ে হলো বেরিয়াম। এরপরে দেখো রাখো, রাখো দিয়ে হচ্ছে আর এ, এটা দিয়ে হচ্ছে রেডিয়াম। এরপরে দেখো আমরা তিন নাম্বার যে গ্রুপটা এখানে লিখে রেখেছি, ফাঁকাই রেখেছি, এখানে কোনো ছন্দের ব্যবহার করিনি, কেননা এখানে আমাদের হচ্ছে মাত্র দুইটা মৌল, আর দুইটাতে দেখো আমরা লাল লাল মানে প্রথমটাতে হচ্ছে একটা স্টার দেওয়া, আর পরের এইখানে আমাদের হচ্ছে দুইটা স্টার দেওয়া, অর্থাৎ এইটা হচ্ছে স্পেশাল একটু, এই জন্য এইখানে আমরা এই দুইটা মৌলের জন্য কোনো ছন্দ ব্যবহার করিনি, এটা আমাদের এমনিতেই মনে থাকবে। প্রথমটা হচ্ছে কি স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম এসসি, এরপরে দেখো ওয়াই, ওয়াই দিয়ে হলো কি ইট্রিয়াম। এরপরে এই যে আমরা প্রথম যে স্টারটা একটা স্টার দিয়ে ব্যবহার করছি, এইখানে হচ্ছে আমাদের কি ল্যান্থানাইট সিরিজ প্রবেশ করে আছে, এই জন্য আমরা এখানে একটা স্টার দিছি। দেখো আমরা হচ্ছে ল্যান্থানাইট সিরিজের এইখানে আবার হচ্ছে আমরা কি করছি একটা স্টার ব্যবহার করছি, তার মানে এই পুরা এই পুরা মানে সবগুলা মৌলই এইখানে মানে হচ্ছে আছে, হ্যাঁ এইখানে অবস্থান করতেছে। এরপরে দেখো আবার তার নিচেরটাতে আবার হচ্ছে কি ডাবল স্টার দেওয়া আছে, যেটা আবার এইখানেও আমরা দেখতে পাচ্ছি। তো এই যে যে পুরা মানে সবগুলো মৌল অর্থাৎ এই উনআশি থেকে এই উননব্বই থেকে তোমার হচ্ছে একশো তিন পর্যন্ত এরা সবাই আবার হচ্ছে কি এই মানে তিন নাম্বার গ্রুপের সাত নাম্বার পর্যায়ে এইখানে অবস্থান করতেছে। সো আমরা এই জন্য এইটাকে একটু স্পেশাল ভাবে মনে রাখবো। সো আমরা এখানে কোনো ধরনের কি ব্যবহার করব না, ছন্দ ব্যবহার করব না। তো এইটা আমরা হচ্ছে এমনিতে আমাদের মনে থাকবে। এরপরে দেখো আমাদের চার নাম্বার যে গ্রুপটা, এই গ্রুপটাতে আমরা হচ্ছে কি ছন্দের ব্যবহার করেছি। এইখানে আমরা বলছি টি টু জিকরুলের হাফ রাফ, অর্থাৎ টি টু, এই যে এইখানে কি টি দিয়া আমাদের হচ্ছে টি দিয়া আই দিচ্ছি, অর্থাৎ টি টু, তাই না? এই টি টু দিয়ে আমরা এইখানে হচ্ছে টাইটেনিয়াম, এখানে কি টাইটেনিয়াম। এরপরে দেখো জিকরুলের অর্থাৎ জেড আর, জেড আর দিয়া হচ্ছে জিরকোনিয়াম, অর্থাৎ জিকরুলের দিয়ে আমরা মনে রাখবো যে হচ্ছে জিরকোনিয়াম। এরপরে দেখো এইখানে হচ্ছে এইচ এফ, এইচ এফটা হচ্ছে হাফনিয়াম, অর্থাৎ হাফ আমাদের ছন্দে আছে হাফ, সেই হিসেবে আমরা এখানে বলছি হাফনিয়াম, ঠিক আছে, অর্থাৎ এইচ এফ। এরপরে দেখো আর এফ, অর্থাৎ আর এফ, এই যে রাফ, রাফ দিয়ে আমরা হচ্ছে হাফনিয়াম, আর একটা হচ্ছে আর এফ, অর্থাৎ এইভাবে আমরা হচ্ছে এটাকে মনে রাখছি। এরপরে দেখো আমাদের পাঁচ নাম্বার যে গ্রুপটা, সেই গ্রুপে হচ্ছে কি যে আমাদের ছন্দটা হচ্ছে বাবু নিবে তাও দিবে, অর্থাৎ এইটা দিয়ে আমরা হচ্ছে কি করছি এই পাঁচ নাম্বার গ্রুপটা মনে রাখার মনে রাখছি। তো এইখানে বাবু, এই যে বাবু দিয়ে হচ্ছে কি ভি ভ্যানাডিয়াম, এরপরে হচ্ছে নিবে N B niobium, N B niobium. এরপরে দেখো টি এ, অর্থাৎ তাও, এই যে তাও দিয়ে আমরা হচ্ছে কি টি এ। এরপরে দেখো দিবে, অর্থাৎ ডি বি, দিবে, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা হচ্ছে পাঁচ নাম্বার যে গ্রুপটা আছে এই গ্রুপটাও কি করতে পারি, সম্পূর্ণ লিখে ফেলতে পারি। এরপরে দেখো ক্রোমিয়াম মডেলের ওয়াচ সাজে, এখানে দেখো একটু হচ্ছে আমাদের লেখাটা মুছে মুছে গেছে, তো আমরা আবার একটু লিখে দিচ্ছি মডেলের ওয়াচ সাজে। তো ক্রোমিয়াম আমরা তো সাধারণত ঘড়ি ব্যবহার করি, তো এই ঘড়িতে মনে করো যে হচ্ছে কি করছে ক্রোমিয়াম মডেলের, মানে ঘড়িটা হচ্ছে ক্রোমিয়াম মডেলের, আর ওয়াচ মানে ঘড়ি, আর সাজে মানে কি সৌন্দর্য হয়, তো সেই হিসেবে আমরা হচ্ছে এটাকে লিখতে পারি। দেখো প্রথমে হচ্ছে কি ক্রোমিয়াম সি আর, এরপরে হচ্ছে মডেলের এম ও, এরপরে দেখো ওয়াচ, এই যে ডাব্লিউ দিয়ে আমরা হচ্ছে কি বা ওয়াচ লিখি, সেই হিসেবে এইখানে হচ্ছে ডাব্লিউ, যেটা হচ্ছে তোমার টাংস্টেনের মানে প্রতীক, তো এইখানে ডাব্লিউ ইউজ করছি। এরপরে দেখো এস জি, এস তারপরে হচ্ছে কি জি, সাজে, তো সাজে দিয়ে আমরা হচ্ছে এস জি, এটা এখানে মনে রাখবো। এরপরে দেখো ম্যাঙ্গানিজ, তো এই যে যে সাত নাম্বার গ্রুপটা, এই গ্রুপটাকে আমরা হচ্ছে কিভাবে মনে রাখবো, এই গ্রুপটাকে মনে রাখার জন্য আমরা যে কৌশলটা ব্যবহার করছি সেটা হচ্ছে মানিক টেক রে ভাই, মা মানিক টেক রে ভাই, অর্থাৎ এই ছন্দের সাহায্যে আমরা হচ্ছে সাত নাম্বার গ্রুপটাকে কি করতে পারি, মনে রাখতে পারি। দেখো সাত নাম্বার গ্রুপে এম এন, প্রথমটা হচ্ছে এম এন, এম এন দিয়ে মানিক, এরপরে টি সি টেকনেশিয়াম, অর্থাৎ এটা হলো টেক রে, এই যে আর ই আর ই এটা হচ্ছে রেনিয়াম, এটা কি রেনিয়াম। তারপরে হচ্ছে ভাই, এই যে দেখো ভাই দিয়ে আমরা হচ্ছে বি এইচ, অর্থাৎ এটা হলো বোরিয়াম। হ্যাঁ, এরপরে দেখো তারপরে আছে হচ্ছে আট নাম্বার যে গ্রুপটা, এই গ্রুপে আমরা হচ্ছে যে ছন্দটা ব্যবহার করছি ফি রোজ ও হাসে, অর্থাৎ এইখানে হচ্ছে ফি দিয়ে হলো এফ ই, এফ ই মানে হচ্ছে কি আয়রন, আয়রন। এরপরে রোজ are you, are you, এই যে are you এটা হচ্ছে কি রোজ, এইটা দিয়ে আমরা হচ্ছে এটা হলো কি রুধেয়াম, রুধিয়াম। এরপরে দেখো are you, এরপর হলো ও এস, ও, এই যে ও দিয়ে আমরা মনে রাখবো ও এস অসমিয়াম, এটা কি অসমিয়াম। এরপরে দেখো হ্যাসিয়াম, এই যে এইচ এস হাসে, হাসে দিয়ে আমরা মনে রাখবো হ্যাসিয়াম, এটা হলো এইচ এস। এরপরে দেখো নয় নাম্বার যে গ্রুপটা আছে এইখানে আমরা মানে হচ্ছে যে ছন্দটা ব্যবহার করছি সেটা হলো কোবাল্ট রাখে ইরি মাটিতে, অর্থাৎ এই যে এইখানে কোবাল্ট সিও, তারপরে হচ্ছে কি রাখে আর এইচ, আর এইচ রোডিয়াম, এটা কি রোডিয়াম, আর এইচ দিয়ে আমরা হচ্ছে কি রোডিয়াম মনে রাখবো। এরপরে দেখো ইরি মাটিতে আই আর, এটা কি আই আর ইরি। তারপরে হচ্ছে মাটিতে, এই যে মাটিতে হলো কি এমটি, এমটি মানে হচ্ছে ম্যাট্রিয়াম। এরপরে দেখো দশ নম্বর যে গ্রুপটা আছে সেটা হচ্ছে নিবিড় প্যাট পুতিনকে দিছে। তো এইটা দিয়ে আমরা হচ্ছে মনে রাখতে পারি খুব সহজভাবে এনবি নিবিড়, তারপরে হচ্ছে সরি এনবি না, এখানে হচ্ছে এনআই নিকেল, এরপরে হচ্ছে pad P D P P D P D pad, এরপর হচ্ছে পুতিন মানে হচ্ছে তোমার পিটি, এরপর হচ্ছে দিছে ডিএস ডিএস। তাহলে নিকেল, তারপর হচ্ছে প্যালাডিয়াম, তারপর হচ্ছে প্লাটিনাম, এরপরে ডিএস দিয়ে আমরা হচ্ছে দশ নাম্বার গ্রুপ এটাকে মনে রাখবো। এরপরে দেখো কপার আজই আসতে রাজি, তাহলে এগারো নাম্বার যে গ্রুপটা, এই গ্রুপের ছন্দটা হচ্ছে কপার আজই আসতে রাজি। তাহলে এখানে কপারটা হচ্ছে কি সি you copper, এরপরে আজই কি সিলভার, তাহলে আজই, তারপরে হচ্ছে আসতে রাজি, এইখানে এই যে এ ইউ, এ ইউ দিয়ে আমরা মনে রাখবো আসতে, অর্থাৎ এটা হলো অরাম, অরাম হচ্ছে একটা ল্যাটিন শব্দ গোল্ডের, ঠিক আছে, অরাম, অরাম দিয়ে মনে রাখবো। এরপরে রাজি আর জি, আর জি এটা হলো রন্টেজেনাম, ঠিক আছে, আর জি। এরপরে দেখো জিহাদ কাঁধে হাজির কানে, তাহলে এই যে যে হচ্ছে বারো নাম্বার যে গ্রুপটা, এই গ্রুপটা আমরা হচ্ছে মনে রাখতে পারি কি ছন্দের মাধ্যমে, জিহাদ কাঁধে হাজির কানে। তাহলে এইখানে আমরা হচ্ছে দেখো কি লিখি, জিঙ্ক, জেড এন জিঙ্ক, এরপরে আছে হচ্ছে কাঁধে সিডি, সিডি দিয়ে হচ্ছে ক্যাডমিয়াম, এরপরে হাজি, এই যে এইচ জি, এইচ জিতে হলো কি মার্কারি, এটা হলো আমাদের মার্কারি, এটা আমাদের সবারই পরিচিত একটা ধাতু, তরল ধাতু হিসেবে পরিচিত। এরপরে কানে সি এন কপারনেশিয়াম, অর্থাৎ এই হলো আমাদের বারো পর্যন্ত চলে গেল। এরপরে দেখো আমরা তেরো নম্বর যে গ্রুপটা, সেই গ্রুপে আমরা হচ্ছে কি ছন্দের মাধ্যমে এটাকে পূর্ণ করি, বুরন এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড নোয়াখালী, অর্থাৎ এর মাধ্যমে এই ছন্দটার মাধ্যমে আমরা হচ্ছে তেরো নম্বর গ্রুপটাকে খুব সুন্দরভাবে কি করতে পারি, পূর্ণ করতে পারি। দেখো তাহলে এইখানে হচ্ছে বি, বি দিয়ে হচ্ছে বোরন, এরপরে এ এল অ্যালুমিনিয়াম, তারপরে গেল জি এ, এটা হলো গ্যালিয়াম। এই যে এইখানে একটু মুছে গেছে, দেখো আমি আবার লিখে দিচ্ছি গেল, ঠিক আছে। এরপরে দেখো ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া দিয়ে আমরা মনে রাখবো I N, I N, যেটা হলো ইন্ডিয়ামের প্রতীক। এরপরে দেখো থাইল্যান্ড, এইখানে হচ্ছে টি এল, থ্যালিয়াম, থ্যালিয়ামের প্রতীক হচ্ছে টি এল। এরপরে নোয়াখালী, নোয়াখালী তো আমরা জানি সাধারণত এটা তো আমাদের পরিচিত জেলা নাকি, এটা তো সবাই বিভাগ হিসেবে চায়। যাই হোক, বিভাগ হোক কিংবা না হোক সেটা বড় বিষয় না। এখন দেখো আমরা হচ্ছে ছন্দের খাতিরে এটাকে আমাদের মনে রাখতেই হবে। তো নোয়াখালী, তো এন এইচ, এইটা দিয়ে আমরা হচ্ছে মনে রাখতে পারি। এরপরে দেখো যে চোদ্দ নম্বর যে গ্রুপটা, এই গ্রুপটা হচ্ছে আমরা কিভাবে মনে রেখেছি। তো এইখানে আমরা দিছি সি সি, দুইটা সি সি দিয়েছি। এরপরে দিয়েছি হচ্ছে জেনে শুনে পবির ফেল, সি সি জেনে শুনে পবির ফেল। তো এই যে যে ছন্দটা, এই ছন্দটার মাধ্যমে আমরা হচ্ছে চোদ্দ নাম্বার গ্রুপটা মনে রাখতে পারি। এইখানে দেখো এইটা হচ্ছে কার্বন, তারপরে হচ্ছে কি সিলিকন। এই যে দেখো এই সি এর পরে কিন্তু আমরা একটা বিস্ময়সূচক চিহ্ন দিয়েছি, তো এই চিহ্নটা জাস্ট খালি উল্টা করে দিব, তাহলেই হয়ে যাবে আমাদের সিলিকন। এরপরে দেখো জেনে, এই যে জেনে, এই জিই, এইটা হচ্ছে আমাদের জেনে, অর্থাৎ জেনেটাকে মনে রাখার জন্য খুব সুন্দর একটা টেকনিক বা কৌশল। তো এই যে জার্মেনিয়াম, এরপরে দেখো শুনে এস এন, এস এন যেটা হলো টিনের, কিসের? টিনের প্রতীক। এরপরে দেখো পবির, পিবি, পিবি এটা হচ্ছে কি লেড, যেটা হচ্ছে ব্যাটারি তৈরি বা বিভিন্ন মানে হচ্ছে কাজে ব্যবহার করা হয়। এরপরে দেখো fail, F L, F L, তাহলে দেখো এই যে ফেল। এরপরে হচ্ছে কি আমাদের পনেরো নম্বর গ্রুপটা, এটা হচ্ছে কি নিতুর পোলা আসলাম সাহেব বিস্কুট মাখে। এটা এই ছন্দটার সাহায্যে আমরা হচ্ছে ছন্দটার সাহায্যে কি করতে পারি, খুব সহজে মনে রাখতে পারি। তাহলে নিতুর, এই যে এখানে হচ্ছে কি নাইট্রোজেন, তারপরে হচ্ছে পোলা, এই যে পি দিয়ে ফসফরাস, তারপরে আসলাম, এই যে এ এস, এ এস দিয়ে আমরা হচ্ছে কি আসলাম অর্থাৎ আর্সেনিক। এরপরে এস বি, এস বি দিয়ে হচ্ছে কি অ্যান্টিমনি। এরপরে বিআই, বিআই দিয়ে আমরা হচ্ছে কি বিস্কুট। এরপরে হচ্ছে এম সি মস্কোভিয়াম, অর্থাৎ এমসি মাখে, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি যে হচ্ছে মস্কোভিয়াম। তাহলে দেখো nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, moscovium, নিতুরপোলা আসলাম সাহেব বিস্কুট মাখে। এরপরে দেখো ও এস এস সি তে পরে লিভারপুলে। তাহলে দেখো ও, ও দিয়ে হচ্ছে কি অক্সিজেন, এরপরে এস, এস দিয়ে সালফার, সি, সি সেলেনিয়াম, এরপরে তে টিই। এরপরে দেখো পরে এসএসসিতে পরে পিও, পিও পোলোনিয়াম। এরপরে দেখো লিভারপুলে এল ভি, লিভারপুলে এল ভি লিভারমোরিয়াম। এরপরে দেখো ফুপির কোলে ব্রোমিন আয়োডিন অ্যাস্টাটিন টেনেসিন। তাহলে ফুপির কোলে এটা দিয়ে আমরা হচ্ছে সতেরো নম্বর গ্রুপ যেটা আছে সেটাকে খুব সহজে মনে রাখতে পারি। দেখো ফুপির এটা হলো কি এফ মানে ফ্লোরিন, এরপরে হচ্ছে কোলে সিএল মানে ক্লোরিন, এরপরে হচ্ছে কি ব্রোমিন বিআর, এটা কি ব্রোমিন সি সি এল, এটা হলো ক্লোরিন, এরপরে হচ্ছে ব্রোমিন, এরপরে কি বলছি এটা আমরা হচ্ছে নামই ব্যবহার করছি যাতে আমাদের খুব সহজে মনে থাকে, আয়োডিন, অ্যাস্টাটিন এএস, এএস দিয়ে হচ্ছে অ্যাস্টাটিন, এরপরে হচ্ছে টেনেসিন টিএস, টিএস। এই তো আমাদের হচ্ছে সতেরো নম্বর গ্রুপ পর্যন্ত খুব সহজে শেষ হয়ে গেল। এরপরে দেখো হিলি নিতু আর করিম যাবে রমনার অগানেশনে। তাহলে হিলি নিতু আর করিম যাবে রমনার অগানেশনে। তো এইখানে আমরা হচ্ছে এই ছন্দের সাহায্যে কি করতে পারি, খুব সহজে মৌলগুলোকে লিখতে পারি। তাহলে হিলিয়াম, তারপরে হচ্ছে নিয়ন, নিতুর এই যে এখানে নিয়ন, এরপরে আর এ আর, এ আর দিয়ে হচ্ছে আর্গন, তারপরে করিম কে আর, করিম হচ্ছে কে আর, তারপরে দেখো যাবে জেনন, এই যে এক্স ই, এটা হচ্ছে কি জেনন, জেননরা আমরা হচ্ছে যাবে দিয়ে মনে রাখবো। এরপরে রমনার আর এন, রমনার অর্থাৎ এটা হলো রেডন। এরপরে অগানেশন, দেখো অগানেশন লেখাটা একটু হচ্ছে ঝাপসা হয়ে গেছে, তো আমরা এটাকে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি অগানেশনে। তাহলে দেখো এই অগানেশন হয়ে গেল। এখন এইখানে হলো ওজি, এখানে কি ও জি। এরপরে দেখো তাহলে আমাদের মোটামুটি এই অংশটা শেষ হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা হচ্ছে ল্যান্থানাইট সিরিজ এবং অ্যাক্টিনাইট যে সিরিজ দুইটা আছে এই দুইটা সিরিজ আমরা এখন পূরণ করব। দেখো এইখানে হচ্ছে কি, ও সরি একটু এইখানে আমরা হচ্ছে লেখা নেই। দেখো এইখানে হচ্ছে কি ল্যান্থানাইট, এই যে এল এ, আর এইখানে হচ্ছে অ্যাক্টিনাইট এসি। এরপরে এই যে যে সেই গ্রুপটা মানে যেখানে এইগুলা মানে ঢুকে আছে, তো সেইগুলো আমরা হচ্ছে এখানে দেই ল্যান্থানাইট এল এ, আর এটা হচ্ছে অ্যাক্টিনাইট এসি, আর এইখানে হচ্ছে টিএইচ। এখন কথা হতে পারে যে এই টিএইচটা এইখানে কেন দিলেন? তো এটার মানে হচ্ছে এইটা কেন দিলাম, কারণ এইটা হচ্ছে এই গ্রুপের অন্তর্ভুক্ত, এই জন্য এটাকে এই যে দেখো আমরা একটু বেশি গাঢ় করে রেখেছি। হ্যাঁ, এই অংশটা এই ডি ব্লকেরই অন্তর্ভুক্ত, এই জন্য এই অংশটাকে আলাদা করে রেখেছি। আর এইখান থেকে এর পরের গুলা এগুলো আবার হচ্ছে এ ব্লকের মৌল। তো এগুলা নিয়ে আমরা আলাদা আরো ক্লাস মানে আছে, সেগুলা হচ্ছে দেখবা, দেখলেই ক্লিয়ার হয়ে যেতে পারবা, সমস্যা নেই। এখন দেখো আমরা হচ্ছে পরবর্তী মৌলগুলোকে মানে লিখি। দেখো প্রথমে আমরা হচ্ছে এই যে এইখানে আমরা আগেই বলে নিয়েছিলাম যে হচ্ছে এই এই মৌলগুলোকে আমরা হচ্ছে কি এইভাবে মানে পর্যায়ের মতো করে মনে রাখবো। তো এইখানে দেখো আমরা যে ছন্দটা সাজাইছি সেটা হচ্ছে সেলিম পরে নদীর প্রেমে, সুমন ইউরোপেতে, জিডি টিভিতে দেয় হক এর টিম ইবলু। অর্থাৎ এই যে দেয় পর্যন্ত আমরা একটা ছন্দ, এরপরে হকের টিম ইবলু এইটা হচ্ছে আরেকটা ছন্দ। তাহলে এইখানে আমরা হচ্ছে এগুলো একটু বসিয়ে দিই, দেখো তাহলে বুঝতে পারবো। দেখো এস সিই, তারপরে হচ্ছে পরে শুধু পি, তারপরে হচ্ছে নদীর এন ডি এন ডি, তারপরে হচ্ছে প্রেমে এই যে পি এম পি এম, তারপরে সুমন এস এম, তারপরে হচ্ছে ইউরোপেতে, ইউরোপেতে হচ্ছে E U E U G D, তার জিডি হচ্ছে শুধু জি আর ডি দিলেই হয়ে যাবে জিডি। টিভিতে তাহলে টি আর বি দিব আমাদের টিভিতে, তারপরে দেয় ডি ওয়াই দিব, তাহলে আমাদের দেয় হয়ে যাবে। এরপরে হক, হকের জন্য আমরা এইচ ও ব্যবহার করব, তাহলে আমাদের হক হয়ে যাবে। এরপরে দেখো এর, এর জন্য ই আর, কি আর ই এবং আর, ই আর। এরপরে কি team, T M, team ইবলু, ইবলুর জন্য আমরা হচ্ছে এখানে ওয়াই আর ইব, এই যে বি ইব। এরপরে লু, লু এর জন্য হচ্ছে কি এল ইউ দিয়ে দেব। তাহলে আমাদের হচ্ছে দেখো এটা হয়ে গেল। এরপরের যে ছন্দটা আমরা ব্যবহার করছি একদম সর্বশেষ, অর্থাৎ এটা হলেই আমাদের হচ্ছে পর্যায় সারণী সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। দেখো এরপরে অ্যাক্টিনাইড আর হচ্ছে টিএইচ এটা বাদ দিয়ে পরবর্তী থেকে, যেহেতু এগুলো হচ্ছে এ ব্লক মৌল, সো আমরা এখান থেকে পাই ইউ নিপ্পু আমার সিমে ব্যাকের কাফি আইনস্টাইন এফ এম মোডে নোবেল লরে। অর্থাৎ এইখানে আমাদের ছন্দ আছে তিনটা, দেখো কি কি, পাই ইউ নিপ্পু এই পর্যন্ত এই চারটা একটা ছন্দ, আমার সিমে ব্যাকের কাফি এই চারটা আরেকটা ছন্দ, এরপরের এই পাঁচটা আরেকটা ছন্দ, আইনস্টাইন এফ এম মোডে নোবেল লরে শেষ। তাহলে দেখো আমরা হচ্ছে পাই ইউ পি এ তারপরে হচ্ছে ইউ, শুধু ইউ দিলেই আমাদের হচ্ছে ইউ হয়ে যাবে ইউরেনিয়াম। এরপরে নিপ, এই যে নিপ দিয়ে হচ্ছে এনপি, নেপচুনিয়াম। এরপরে হচ্ছে পু, পি দিয়ে হচ্ছে ইউ, পু। এরপরে হচ্ছে কি আমার, এই যে আমার দিয়ে হচ্ছে কি এ এম। এরপরে সিমে সি এম, সিমে ব্যাকের বি কে, বি কে। তারপরে হচ্ছে সি এফ কাফি, মানে সবারই কি হবে, কল্যাণ হবে, এরকম বোঝাচ্ছে যে আমার একটা সিম আছে, সেই সিমটা দিয়ে সবারই কি হবে, কল্যাণ হবে। এরপরে আইনস্টাইন, আইনস্টাইন বেচারা মারা গেছে অনেক আগে, তারপরেও মানে হচ্ছে সে আবার আমাদের স্মৃতিতে পড়াশোনায় চলে আসতেছে, তাকে মানে আমরা ভুলতে পারবো না আসলে। তো যাই হোক, এরপরে দেখো E S Einstein, F M, F M দিব আমরা, তাহলে আমাদের এফ এম। এরপরে হচ্ছে মোডে, এম ও মো ডে, তারপর হচ্ছে নোবেল, এন ও নোবেল, তারপর হচ্ছে লরে, এল আর। শেষ। আমাদের মোটামুটি দেখো যে একশো আঠারোটা মৌল আমরা হচ্ছে কি করছি, খুব সুন্দরভাবে এই যে যে ছন্দ, এই ছন্দের সাহায্যে মনে রেখেছি। তো এইভাবে মনে রাখলে আমাদের লাভটা কি হবে? লাভটা হবে হচ্ছে আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা।